মুই কিন্তু মোরে এখন আর কন্ট্রোল করতে পারতেছি না বেটা, তুই কঠাও কি? মোর সাথে এখন কে আছে তুই জানো? আপনার নাম হইছে কা?
পুষ্পা।
ও জোসনা ভাবি, এ কারণ পুষ্পা বস আপনার লগে কথা বলবে, ভেরি ইম্পর্টেন্ট কথা।
আর কোনোদিন আমার সামনে আসবেন না।
শুনো, আমি তোমার ভালোবাসি, মন থেকে ভালোবাসি।
যেদিন আমি এই দুর্নীতিতে থাকবো না সেদিন তুই বুঝবি এই দুর্নীতিটা কি।
পুষ্পা, পুষ্পরাজ।
আপনার বাবা হার্ট অ্যাটাক করছে।
তুই ওই কথা আগে কবি না?
পরে ঝামেলায় পড়ে গেলাম যে।
কেন, কি হয়েছে?
তুমি তো জানো ওই পাবেল তোমাকে ভালোবাসে। ও আমাকে বলেছে নেক্সট টাইম যদি তোমাকে আমার সাথে দেখে তাহলে ও আমাকে মেরে ফেলবে।
হালার ফালার রফিকের বাচ্চা, তোর তো মোড়ে কাল সরম হইবে না। হেইদিনা যে বসে তোরে জোলার পিটান পিটাইলো, থাবড়ে যে কান মান গরম করিয়া হালাইলো, তারপরও তোর সরম হয় নাই না? খারা আজকে যে বসের কইতে আসি, কইলে বুঝবি আনে যে কত ধানে কত চাল। বসের কান পর্যন্ত জিনিসটা পৌঁছাই দিই, তুই ইটিস পিটিস মারাও।
ধুর, বাদ দাও তো, আমি তো ওকে পছন্দ করি না, আমি তো তোমাকে ভালোবাসি।
এভাবেই থেকো সারা জীবন আমার পাশে।
কিরে হরিদাস পাল, সারাদিন তো বন্ধু বান্ধব লইয়া টই টই করে ঘুরিয়ে বেড়াও, আর এখন এই তুই ঝোলা ভরতে আসো। এই এই যে তুই ঝোলা ভরতে আসো, এই হান্দানিটা, এই যে ঝোলা ভরাটা, এটা কুমির দেয় একই তোর কোনো খেয়াল আছে? তুই কি জানো কুমির দেয়? হ্যাঁ,
আপনি কি একটু থামবেন? আপনি যদি থামেন তো মুই খাউনটা শেষ করতাম পারি।
আরে নবাবজাদা রে, তুমি তো খাবাই, এত বড় দামরা পোলা, এবার তোর তো লজ্জা থাকা উচিত। তুই যে এই ঘরে বইয়ে খাইতে আসো আর ঝোলা ভরতে আসো, এই এই তুই এখন খেতে যাবি, এখন কামে যাবি তুই। তুই যদি আজকে ঘরের তে নানামো যদি কামে না যাও তাইলে তোর আজকে খবর আছে। দেহি তোর কোন বন্ধু বান্ধব তোর আজকে ঝোলা ভরায় আমি দেখি।
খামুই না, সারাদিন খালি ঘ্যানের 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 ঘ্যানের, এত ঘ্যান ঘ্যানের একটু মুখ ভালো ঠেয় না, এগুলো সহ্য হয়? খালি সবসময় খাইতে বসি আর শান্তিতে একটু খাইতেও দেবো না, খালি জ্ঞান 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 খালি জ্ঞান।
তুই বুঝবি, তুই বুঝবি যেদিন আমি থাকবো না, যেদিন আমি এই দুর্নীতিতে থাকবো না সেদিন তুই বুঝবি। এই অসুস্থ শরীর নিয়ে আমি আজ ক্ষেতের মধ্যে কাম করি, আর তুই বন্ধু বান্ধব লইয়ে ঘুরিয়ে বেড়াও বেড়া। যেদিন আমি এই দুর্নীতিতে থাকবো না সেদিন তুই বুঝবি এই দুর্নীতিটা কি। আজ তুই কিছু বুঝতে আসো না, বাপ বাচ্চা আছে দেখিয়া।
এ পাবেল বস, এ পাবেল বস, এ গরম খবর আছে, I mean hot news. কি হলো পাবেল বস, মারলেন কে?
মারলাম কে বুঝো না? এই মুর নাম কি?
কেন বস? পাবেল
আবার পাবেল মারাচ্ছে। এখন যদি ঠিকঠাক মতো না কইতে পারিস, মাজা পিছনে এমন এক লাথি দিমু হট্টি মট্টি ভাঙ্গা করে ঘুরো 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 হয়ে যাবে।
কে? আমি কি করছি বস?
মুর নাম কি? ফিরিয়া ক, মুর নাম কি?
ও বস, এখন মনে পড়ছে, পুষ্পা। আপনার নাম হয়েছে গা
Pushpa.
আ ঠিক আছে। আচ্ছা এখন ক, তোর হট নিউজটা কি?
পুষ্পা বস। মুই মোর নিজ চোখে দেখে এলাম বস, ওই রফিককে হালার পুতের লগে জোসনা ভাবিরে দেখলাম কথা কইতেছে।
কি কস? ওই দিন রফিককে হালার পুতরে এত ভাবে বুঝাইলাম, এত শাসানি শাসাইলাম, তারপরও হালার পুতে আমার কথা হলো না। হ্যাঁ চল দেখি আজকা রফিককে হালার পুতের আজকা সাইজ করে ফেলাম।
চলেন পুষ্পা বস,
মেরা নাম হে পুষ্পা, মে ঝুঁকেগা নেহি। তাইলে মোর মান সম্মান থাকবে না।
চলেন পুষ্পা বস।
চল। ভাব মেরা তো সিগারেটটা ফালাই থুয়ে আইলাম, সিগারেটটার দাম পনেরো টাকা। এখন কি করি, মোর তো আবার সিগারেটের বেড়া উঠে গেছে, ভাব মেরা তো লস হয়ে গেল। ওই থাম,
কি বস, কোনো সমস্যা? কোনো সমস্যা হলে আমার কোন দেখেন মুই কি করি, তুলকালাম গটাইয়া ফেলাবো পুষ্পা বসের সমস্যা।
তোমার কোনো কিছু করতে হবে না, যা করার মুই করব। মুর নাম কি জানো না? পুষ্পা। মে একাই সাতশো সত্তর। তুমি এখানে খাড়াও, আমি আইতেছি। এক কাম করো, তুমি দেখো কোনো বিএমডব্লিউ আশেপাশে আছে কিনা, I mean রিক্সা দেখো আছে কিনা। তুমি এখানে এক সেকেন্ড খাড়াও, আমি তিন মিনিট তিন মিনিটের মধ্যে আইতেছি। জরুরি কামটা ছাইরা এক্ষুনি চলে আসবো।
পুষ্পা বস, আমি আসবো।
তোমার আশা লাগবে না, তুমি দেখো রিক্সা আছে কিনা, পার্সোনাল কাজটা সাইরা এক্ষুনি আইতেছি।
পুষ্পা সে ঝুঁকেঙ্গা নাই, সিগারেট তোলেঙ্গা।
এই এই তুই এনে কি করস? তোর না করলাম একটা বিএমডব্লিউ দেখ, মানে ওই রিক্সা, রিক্সা একটা রিক্সা দেখ, তুই কি করো? সিগারেট বেটা, একটা সিগারেটের দাম কত? পনেরো টাকা, বুঝো না কেন? হুদাহুদি পনেরো টাকা নষ্ট করে কোনো দরকার আছে? তুমি জানো না অপচয়কারী হইছে শয়তানের ভাই ব্রাদার। আরেকটা কথা হইছে গা, আমি যখন সিগারেটটা তুলছি মনে করলাম যে আস্তে কমায় করে পাছাটা উপরের দিকেই ছিল, তো প্রেস্টিজ দেখে নাই, বুঝছ না ব্যাপারটা হইছে এইটা। চল এখন যাই, হালার পুত্র রফিক করে আজকা। চল।
আচ্ছা বস, রিক্সা মিক্সা তো দেখতেছি না।
রিক্সা তো নাই, ওই একটা অটো আছে। এই অটো,
এ অটো বিলান বিলান, এই অটো যাবা, এই অটো যাবা,
কি মোরে কন?
তোমারে কই না কই কারে?
মোরে তো কিছু কন নাই, মুই কি কমু?
এ সাই দাও, তুমি আমার লগে বিটলামি করো।
মা মোরে কি কিছু কইছেন? কইছেন তো মোর অটোরে। এ অটো যাবা? মামা অটো তো কথা কয় না।
এই সামনে এই, মুই কিন্তু মোরে এখন আর কন্ট্রোল করতে পারতেছি না বেটা। তুই কঠো কি, মোর সাথে এখন কে আছে তুই জানো? মোর কিন্তু জিত চাইতে হবে গা।
এই থাম, যেখানে সেখানে মুড পরিচয় দেওয়ার এত দরকার নাই। এই তুমি যাবা?
হ্যাঁ মামা যামু।
চলো ওঠ। এই এই লক মারো, লক মারো, লক মারো, লক মারো, লক মারো, লক মারো। নামো, এই নামো, নামো, আরে নামো। ওই পিছনে যায় বসো, যাও পিছনে যায় বসো, ব্যাপারটা বুঝাইতেছি।
পাবেল ভাই এটা কি হইলো?
ওই ওর গালে একটা চুপার মারো তো, মারো, আরে চুপার দাও।
পাবেল ভাই এটা কি হইলো আমার লগে?
ওই ওর গালে আরেকটা চুপার মারো তো, তোমার মারতে কইছি না, মারো।
ভাই এটা কি হইতেছে আমি কিন্তু কিছুই বুঝতাছি না। আমি কি করলাম এখানে?
এইসব বুধাই মার্কা সওয়াল ফল লইয়া মুই পড়ছি এক মহা মুশকিল। মুর নাম কি?
Pushpa Pushparaj.
মে নেহি পিসিঙ্গে যায়েঙ্গা, বুঝো না কা? মোর পেস্ট্রি আছে না, মুই পিছনে যাবো না, মুই সামনে যাবো। ধর সত্তর এইসব সওয়াল ফল লইয়া চলাফেরা করা যায়, যাবো না। এই ওনো দাঁড়ানো।
পাগল নাকি? এইসব পাগল তো আগে দেখি নাই।
পুষ্পা বস ভাবি যাইতেছে।
ওই দোস্তা মেরি জান খারাও, কিরে, তোর ভাবি মনে হচ্ছে দেখাও না দেখার ভান করে চলে গেল।
পুষ্পা বস, আপনার মনে হয় ভাবি চিনতে পারে নাই।
হ্যাঁ, চিনতে পারে নাই আমারে।
আচ্ছা বস, একটা কাজ করি, আমি একটা ডাক দিয়ে টিরাই দেবো।
ডাক দিবি?
দেই।
দে।
ও জোসনা ভাবি, এ কারণ পুষ্পা বস আপনার লগে কথা বলবে, ভেরি ইম্পর্টেন্ট কথা।
খারাই গেছি দেখি, তুই কি বেলকি দেখাইলি, গাড়ি হাইড্রোলিক ব্রেক মেরে দিছে। চল।
কি হয়েছে বলেন, আমার কাজ আছে, ডাক দিলেন কেন?
ভাবি কেমন আছেন?
ভালো।
পুষ্পা বস আপনার লগে কি জানে একটা ইম্পর্টেন্ট কথা বলবে। পুষ্পা বস আপনার কোনো ভয় নাই, যা বলার ঠাস ঠাস বললে ফেলান।
আপনাকে না আমি কতদিন বলছি ছেঁচড়ার মতন আমার পেছনে পেছনে ঘুরবেন না, তারপরও ঘুরেন কেন? কি সমস্যা আপনার?
এত দেখি আমার মান সম্মান প্লাস্টিক বানাই ফেলাইব। আচ্ছা শোন রশেদ, তুই ওই দূরে যায় দাঁড়া, তোর ভাবির লগে আমার একটু সিক্রেট, I mean private কথা আছে। হ্যাঁ, সাইরা পরে আইতেছি, তুই যা ওদিকে যা, এদিকে তাকাবি না।
বলেন কি বলবেন, তাড়াতাড়ি বলেন।
মনে হচ্ছে তুমি মোরে সহ্যই করতে পারতাছো না, তুমি বুঝো না কা মুই তোমারে জান প্রাণ কিডনি ফেরফা যা আছে মুই মোর যা আছে সব কিছু দিয়া তুমি তোমার আর কি মুই ভালো পাই, মোর ভালোবাসা গ্রহণ করো প্রিয়তমা।
আমি আপনাকে মন থেকে অপছন্দ করি। এখন রাস্তা মাপেন, আমাকে ডিস্টার্ব করবেন না কখনো।
আমি তোমার কি এমন ক্ষতি করছি? একটু ভালোবাসলে কি হয়?
প্রশ্নই আসে না আপনার মতন ভণ্ড মানুষকে ভালোবাসার। এখনো সময় আছে, এইসব ভণ্ডামি ছেড়ে ভালো হয়ে যান, আর কোনোদিন আমার সামনে আসবেন না।
শোনো, আমি তোমার ভালোবাসি, মন থেকে ভালোবাসি। তোমাকে ছাড়া আমার পৃথিবী অর্থহীন, নিঃস্ব, স্তব্ধ। মেরা নাম হে পুষ্পা, মেয়ে কোনোদিন ঝুঁকি নাই। শোনো, তোমার আমি অনেক ভালোবাসি, এর লেগে তোমার পায়ে ধরছি।
যান পানি থেকে ডুইবা মরেন, আমার পা ছাড়েন, হাজো, আর কোনোদিন আমার সামনে আসবেন না।
তুমি একটা পাষাণ, তোমার হৃদয়ে ভালোবাসা বলতে কিছু নেই। তুমি এই পুষ্পার ভালোবাসা বুঝলে না, তুমি এই পুষ্পা রাজের ভালোবাসার মূল্য দিলে না।
বস চলেন এখান থেকে কাইটা পড়ি, কেউ দেখ গেলে ইজ্জত মান প্লাস্টিক হয়ে যায়।
তুই দেখতে পালাইছস?
আমি তো দেখছি অল্প।
বেয়াদবি করো কি লিগে? তোমার না মুই কইলাম যে এদিকে তাকাবা না। চল চল, ওই বেদে পারা যাব।
প্রিয়া, আমার এই ছোট কষ্টগুলো না দিন দিন জমাট হয়ে বড় হয়ে যাচ্ছে, বুঝছো? আমি নিতে পারতেছি না প্রিয়া। আমি তোমাকে অনেক ভালোবাসি, ভালোবাসি প্রিয়া।
আচ্ছা রশিদ, হ্যাঁ তুই যদি ঠিক করে কইতে পারস ওই জিনিসটা কি, তাহলে মুই তোরে ওই বেদপল্লীতে একটা বাড়ি গিফট করব।
এটা এটা সাত।
ধুর বেড়া, তুই আসলে একটা গাধা।
ওস্তাদ কেমনে বুঝলেন আমি গাদা?
কেমনে বুঝলাম মানে, এত্তারে বড় একটা সূর্য তুমি এইটারে কইতেছো চাঁদ। আরে বেড়া, এটা হইছে গা সূর্য।
না ওস্তাদ, আপনার লগে এই বিষয়ে আমি একমত হইতে পারুম না।
কা
এটা সাত,
তোর বেড়া এক পর্যন্ত হইতে পারে না, এটা বেড়া সূর্য। হুম আচ্ছা কি করা যায় তাহলে?
এটা সাত, কিচ্ছু করা লাগবে না।
আরে বেটা যা, এটা সূর্য বেড়া।
আর দু, আরে পুষ্পা বস, এটা সাত।
দূর বেড়া সূর্য। ওই যে লোকটা যাইতেছে না, ওরে ডাক, ওরে ডাক দিয়া জিগা, যদি ওই এটারে কয় সূর্য তাইলে মুরা ধরে নিলাম সূর্য, যদি কয় চাঁদ তাইলে চাঁদ মেনে নিমু, ঠিক আছে?
হ্যাঁ ডাক দিয়া বলাই নিয়াম।
বলা
এই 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 ভাই,
কে
আমাকে একটু হেল্প করেন না, ওই সামনে একটু আয়েন না।
কই সামনে
এদারা এদারা মেরা মেরা ডাকুঙ্গা। হ্যাঁ
ভাই?
আচ্ছা ভাই, আপনি কোন তো এটা চাঁদ না সূর্য?
ওইটা
হ্যাঁ
এটা চাঁদ না সূর্য একদমই বুঝতে পারতেছি না।
কে বুঝতে পারতেছেন না কা?
চাঁদ না সূর্য একটু ভাইবা চিন্তা।
ভাবেন ভাবেন এটা চাঁদ না সূর্য, দুজনে না খুব কনফিউশনে পড়ে গেছি গা, আসলে এটা কি জিনিসটা।
ভাই মুই এই এলাকায় নতুন, বুঝলেন? মুই দিশ পাইতেছি না।
আ
মুই আসি, মোর কাজ আছে। হ্যাঁ
ঠিকই তো কইছে, ওই এলাকা নতুন আইছে, ওই কেমনে চিনবো এটা চাঁদ না সূর্য? আমরা এই এলাকায় অনেক দিন ধরে থাকি, আমরাই কনফিউশন হয়ে গেছি চাঁদ না সূর্য। আচ্ছা যাই হোক, এটা নিয়ে পরে গবেষণা হইবে। চল এখন মোরা সামনে আগাই। হ্যাঁ
কনফিউশন করে গেলাম জিনিসটা, চাঁদ না সূর্য। ওই তো নতুন নতুন আলার পুত্র রফিকা।
চাঁদ।
ও এই পুষ্পার জানলে টানা আশ্রা করে।
ঠিক কইছেন,
আলার পুত্র রফিকার আজকে খবর আছে।
ঠিক কইছেন পাবেল ভাই। এই পুষ্পা, পুষ্পা ভাই, পুষ্পা বস the king. শালার পুত, শালার পুত রফিককে, রফিককে এই পুষ্পার জান নিয়ে টানা হেঁচড়া করে। ওর অনেক পাওয়ার, অনেক ক্ষমতা।
এই এই সাম্রাজ্যে
পুষ্পা।
এই পুষ্পার রাজের পাওয়া সব থেকে বেশি। মন থাকবো।
হুম
আরেকবার আবল তাবল কথা কইলে কানে লতি গরম করে ফেলাম।
এই পাবেল, এই পাবেল।
কেডা রে? ওই পাবেল মারাচ্ছ, মেরা নাম কি? পুষ্পা। পুষ্পা ক।
বস রে ভাই, পুষ্পা রাজ পাবেল মারা। এই পাবেল কি, পাবেল কি? পুষ্পা রাজ ভাই কো, পুষ্পা রাজ ভাই কো।
হ্যাঁ পুষ্পারাজ, পুষ্পা ভাই চলেন, আপনার বাবা হার্ট অ্যাটাক করছে।
তুই ওই কথা আগে কবি না?
বলার কোনো সুযোগ দিচ্ছেন?
চল বাইরে যাইতে হইব।
চলেন তাড়াতাড়ি হসপিটাল নিতে হবে।